কি রে, এত তাড়াতাড়ি চলে আসলি? এত তাড়াতাড়ি কথা বলা হয়ে গেল? একটু দরকার ছিল সেই জন্য গিয়েছিলাম, তার জন্য কি সারাদিন লাগবে নাকি? ও, একটু দরকার ছিল? হ্যাঁ, একটু কথা বলার দরকার ছিল, সেই জন্যই ওনাকে ডেকেছিলাম। তাহলে বিয়েটা হচ্ছে তো? তোমরা যখন চাইছো তখন হবে। কেন, তুই চাস না? আমার চাওয়া না চাওয়ায় কিছু এসে যায় না। আমি বুঝতে পেরে গেছি আমার চাওয়ার কোনো দাম নেই। এইরকম করে কেন বলছিস? আমরা তো যা করছি তোর ভালোর জন্যই করছি। তারপরেও যদি তোর মনে হয় আমরা তোর বিয়েটা দিয়ে খারাপ করছি, তাহলে তোকে বিয়ে করতে হবে না। আমি তোমাদের কথা বলিনি বাবা, নিজের কথা বলেছি। আমি এখন খুব ভালো করে বুঝতে পেরে গেছি, যেটা তোমরা আমার জন্য করবে সেটাই আমার জন্য ঠিক। কি হয়েছে তোর? তুই কি দীপাকে বিয়ে করতে চাস না? অন্য কাউকে ভালোবাসিস তুই? না, আমি অন্য কাউকে ভালোবাসি না। তোমরা আমার জন্য যাকে ঠিক করবে আমি তাকেই বিয়ে করব। আমি কিন্তু জোর করে দীপাকে তোর ঘাড়ে চাপিয়ে দিতে চাই না। তোর বিয়ের বয়স হয়েছে, সেই জন্য আমরা তোর জন্য মেয়ে দেখেছি। তার মানে এই নয় যদি তুই কাউকে ভালোবাসিস তোকে তার থেকে দূরে করে দেব। দীপা আমার বন্ধুর মেয়ে। আমি যদি অরুণকে এক্ষুনি বলি আমি বিয়ে দিতে পারবো না, তাহলে কিচ্ছু হবে না, বিয়েটা ক্যান্সেল হয়ে যাবে। আমার জীবনে কেউ নেই, সেই জন্য তোমাকে বিয়েও ক্যান্সেল করতে হবে না।
অজয় তোকে কেন ডেকেছিল? ওনার কিছু পার্সোনাল কথা বলার জন্য ডেকেছিল। পার্সোনাল কথা আমাকে বলা যাবে? উনি একটা মেয়েকে ভালোবাসতেন, মেয়েটা ওনাকে ছেড়ে চলে গেছে, সেটা বলার জন্যই উনি আমাকে ডেকেছিলেন। সে কি, আগেও কোনো মেয়েকে ভালোবাসতো? এখন আবার এসব কি বেরোচ্ছে? কই আগে তো এগুলো কিছু বলেনি। বলার জন্যই তো আমাকে ডেকেছিল, সেই জন্যই তো উনি বিয়ের আগে জানিয়ে দিলেন। উনি কিন্তু আমাকে এটাও বলেছিলেন, এটা শোনার পর যদি আমার বিয়েতে আপত্তি থাকে তাহলে আমি বিয়েটা নাও করতে পারি। তাই নাকি? তুই কি বলেছিস? ওনাকে দেখেই বোঝা যাচ্ছিল উনি মেয়েটাকে খুব ভালোবাসেন, আর মেয়েটাই ওনাকে ছেড়ে চলে গেছে। অন্য মেয়েকে ভালোবাসে আর তোর সঙ্গে বিয়ে হবে? আমরা তো বিয়ের দিনক্ষণও ঠিক করে বসে আছি। এখানে তো উনি কোনো দোষ করেননি, আর সেই জন্যই আমি ওনাকে বলেছি আমি বিয়ে করব।
বিয়ে করবো বললেই হলো? আমি এক্ষুনি তোর বাবার সঙ্গে কথা বলছি। এই কেমন ছেলের গলায় তোকে ঝুলিয়ে দিতে চাইছে তোর বাবা? কেন মা? উনি তো চাইলেই আমার কাছে পুরো ব্যাপারটা লুকিয়ে রাখতে পারতেন। উনি নিশ্চয়ই খুব ভদ্র, সেই জন্যই বিয়ের আগে আমাকে সবকিছু জানিয়ে দিল। উনি অন্য কোনো মেয়েকে ভালোবাসতো, সেটা তো ওনার দোষ না। আর সেই মেয়েটা ছেড়ে চলে গেছে বলে কি ওনার কোনোদিনও বিয়ে হবে না?
ওনার সামনে আমার বিয়ের কথাটা লুকিয়ে কি আমি ভুল করলাম? আর বলেই বা কি হবে, ও তো আর কখনো আমার জীবনে ফিরে আসবে না। এত সহজে তুমি কি করে আমাকে ভুলে গেলে? আমি তো তোমাকে এক মুহূর্তের জন্য ভুলতে পারছি না। আমি ভেবেছিলাম আমাদের বিয়ে হয়ে গেছে, আর কোনো ভয় নেই, আমি সারা জীবন তোমার সঙ্গেই থাকবো। বিয়ে করার পরেও যে তুমি আমার সঙ্গে এরকম করবে সেটা আমি বুঝতেই পারিনি। এত কিছুর পরেও আমার কেন জানি না বারবার তোমাকে দেখতেই ইচ্ছে করছে। মনের ভেতরে তোমাকে বসিয়ে অন্য আর একটা মেয়েকে বিয়ে করতে যাচ্ছি, সে তো কোনো দোষ করেনি। আমি কি তাকে সুখী করতে পারবো? উসখুস করছো কেন? কিছু বলবে?
তুমি জানো দীপাকে অজয় কেন ডেকেছিল?
কি করে জানবো? মেয়েকে কি এসব জিজ্ঞেস করা যায়?
আমি জিজ্ঞেস করেছি। অজয় তো অন্য একটা মেয়েকে ভালোবাসে।
তাই নাকি? সেই জন্যই ও দীপাকে ডেকেছিল? তার মানে ও বিয়ে করবে না?
বিয়ে করবে না কেন? বিয়ে করবে বলেই তো ডেকেছে। আসলে যে মেয়েটাকে অজয় ভালোবাসতো সেই মেয়েটা ওকে ছেড়ে চলে গেছে, আর সেই কথা বলার জন্যই অজয় দীপাকে ডেকেছিল। এখন তো এরকম একটা ছেলের সঙ্গে আমার দীপার বিয়ে দিতেই ভয় করছে।
ভয়ের কি আছে? তুমি তো বলছো মেয়েটা অজয়কে ছেড়ে চলে গেছে।
কিন্তু ভালোবাসতো তো।
ও কখন কোন দিন একটা মেয়েকে ভালোবেসেছিল, সেও আবার ওকে ছেড়ে চলে গেছে। তাই বলে কি ওর আর বিয়ে হবে না? কেন, দীপা কি বিয়ে করতে চাইছে না?
তোমার মতো তোমার মেয়েও একই কথা বলল। এখানে অজয়ের কোনো দোষ নেই, মেয়েটা ওকে ছেড়ে চলে গেছে, তাই ও অজয়কে বিয়ে করবে।
সাধারণ একটা ব্যাপারকে এত বড় করো না। একটা ছেলের জীবনে একটা মেয়ে আসতেই পারে, তার জন্য কি ওর জীবনটা এক জায়গায় থেমে যাবে?